নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেটের বিষয়ে কথা বলবো। মার্কেট আজকে কি ঘটলো, কালকে আমরা কি কি বলেছিলাম এবং আমাদের মার্কেটকে আমরা কিভাবে দেখতে পারি, এই প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলবো। এবং কয়েকটা জিনিসকে বিশেষ করে আমরা এখানে কথা বলবো, সেটা হচ্ছে মার্কেটের সিনারিওগুলো কি কি থাকবে, মার্কেটকে কিভাবে আমরা প্রেডিক্ট করতে পারি, ডাইভার্সিফিকেশন কিভাবে করতে পারি, ওয়ারেন বাফেট এই মুহূর্তের মার্কেটের জন্য কি বলেছেন, ওয়ারেন বাফেটের পোর্টফোলিওর কিছু স্টক দেখাবো, এই বিশেষ কিছু ব্যাপার আমরা করব আজকে। এখন ঘটনা হচ্ছে, কালকে আমরা বাজেটের বিষয়ে যেই যেই ফর্মুলা বলেছিলাম, সরি বাজেট বলছি, রেট কাটের বিষয়ে, তো রেট কাটের বিষয়ে যা যা ফর্মুলা বলেছিলাম প্রত্যেকটা জিনিস অ্যাপ্লাই হয়েছে এবং যা যা কিছু আপনাদের বলে গেছি আশা করছি আপনারা দেখতে পেয়েছেন যে 25 BPS rate কাট হওয়ার পরেও আমরা কিন্তু এই বিষয়টা দেখতে পাবো না, যেটা আপনারা দেখার কথা ভাবছেন যে 25 BPS দেখতে পেলেই বোধহয় আমার এটা হয়ে যাবে, সেটা একদমই না। তার আগে আপনাদের আমি একটা জাস্ট কয়েকটা জিনিস আপনাদের একটু দেখিয়ে দেব, তার কারণ অনেকেই আছেন যারা এই বিষয়টা নিয়ে দেখতে চান এবং জানতে চান, কিন্তু আমি দেখাতে চাইছিলাম না, কিন্তু ভাবলাম জাস্ট টাকাগুলোকে অফ রেখে আমি জাস্ট রিটার্নটা আপনাদের দেখাই যে, এবং এর রিটার্ন কতটা হয়েছে আমি সেটাও আপনাদের দেখাবো যে এই রিটার্নটা আপনার কতটা হতে পারে। ওকে, সেটাও আপনাদের দেখাবো। চলুন প্রথমেই আপনাদের আমি এটা জাস্ট অফ করি, তাহলেই বোঝা যাবে। চলুন, এখানে আশা করছি আপনি দেখতে পাচ্ছেন। দেখুন, এটা হচ্ছে আমার ইউএস স্টক মার্কেটে investment. ওকে, ইউএস স্টক মার্কেটের জন্য আমার investment, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট রিটার্ন কত, 50%। এই মুহূর্তেও আমার রিটার্ন হচ্ছে, ওভারঅল পোর্টফোলিও দেখাচ্ছি আমি আপনাকে, কোনো স্টকে আছে যেটাতে 100% প্রফিট, কোনো স্টকে আছে 150% প্রফিট, ইউএস স্টকের কথা বলছি আমি কিন্তু, এমন না। এবং লার্জ ক্যাপ স্টকে ফেসবুক বলুন বা আশা করছি এটা দেখতে পেয়েছেন। আমি এখানে এবার জাস্ট আসি, সেটা হচ্ছে কিভাবে আমি করছি তারপরে এবার বলবো। পুরো ব্যাপারটা আপনাদের দেখালাম এই কারণে অনেকে বলেন স্যার পোর্টফোলিওতে কি হয়, আমি ইন্ডিয়ান পোর্টফোলিও নিয়েও আপনাদের দেখাতে পারি। পোর্টফোলিও দেখানোটা না, পোর্টফোলিও কিভাবে হয়, কিভাবে আমরা ট্রেডিং করি, এই প্রত্যেকটা বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, আজকে আশা করছি সাউন্ডের কোনো প্রবলেম হবে না, সাউন্ড খুব সুন্দরভাবে আপনারা শুনতে পাবেন। আচ্ছা, এবার আসি যে এই যে পোর্টফোলিও ম্যানেজমেন্ট, শুধু যেটা 50% প্রফিট দেখলেন, এখানে 50% দেখাচ্ছি। এবার একটা আমি আপনাদের গেম দেখাই, সেটা আরও মজাদার হতে পারে। ওকে, আমি জাস্ট আপনাদের এতটা জায়গা নিলাম, আমি মনে হয় এইটাতে না দিই, এইটাতে দেখালে আশা করছি খুব ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি এটা একটা জিনিস কমাচ্ছি, কারণ এই জিনিসগুলোতেই আপনারা কি করেন, ভুল একটা কনসেপ্ট আপনাদের ক্ষেত্রে ক্লিয়ার হয় না। চলুন আমি এখানে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার কেনা 70 টাকাতে, ওকে, এখন চলছে কত, 87-এ চলছে ডলার, $1। আমি $1 কিনেছি 70 টাকাতে। তাহলে এখানের investment কত একবার হিসেব করে দেখুন। আমার $1 70 টাকায় কেনা, এখন সেটা 87 টাকা চলছে। ওকে, ধরুন না কোনো শেয়ার 70 টাকায় কিনেছেন, সেটা এখন 87 টাকা চলছে, কত পার্সেন্ট রিটার্ন হতে পারে? এবং 50% যদি আমার স্টকে রিটার্ন থাকে, আমার টাকা যখন আমি উইথড্র করবো তখন আমার কত রিটার্ন হবে, একবার হিসেব করে দেখবেন, তাহলেই বেরিয়ে যাবে যে আপনি কত পরিমাণ রিটার্ন এখানে জেনারেট করছেন। কারণ এইটাই হয়ে যায় ফর্মুলা এবং এখানেই হয়ে যায় পার্থক্য। আপনি দেখবেন যেটা 50% দেখলেন সেটাই কিন্তু প্রায় 60 to 65%-এর কাছাকাছি রিটার্ন থাকবে। ওকে, এইভাবে যদি মার্কেটকে দেখা যায়, শুধু আমি ইউএস মার্কেট দেখাচ্ছি, ইন্ডিয়ান মার্কেটেও, মার্কেটে লং টার্মটা লং টার্মের মতন করে রাখুন, সুইং ট্রেডিংটা সুইং ট্রেডিংয়ের মতন রাখুন। লং টার্মের investment কখনো টপে গিয়ে হবে না, লং টার্মের ইনভেস্টিং সবসময় হবে কখন, যখন ডাউন সাইডে মার্কেট থাকবে, যখন একদম ডাউনে থাকবে। আপনি বটম দেখতে পাবেন না যে আমি একদম বটমে গিয়ে মানে বাই করব, এটা পাবেন না দেখতে। কিন্তু আপনি যেটা দেখতে পারেন সেটা হচ্ছে বটমের কাছাকাছি গিয়ে সেখানে কিভাবে ইনভেস্ট করব, investment প্ল্যান সেখানে কিভাবে হবে, প্রত্যেকটা জিনিস দেখুন। আমার ইনকাম হচ্ছে ট্রেডিং, আমার ফার্স্ট ইনকাম। ফার্স্ট ইনকাম কেন বলছি না, ট্রেডিং থেকে আমার এটা অ্যাক্টিভ ইনকাম, কিন্তু যেটা আমি স্টকে ইনভেস্ট করে রেখেছি সেটা কিন্তু আমার passive income. Okay, active income কি কি থাকতে পারে, আমি আমার ক্ষেত্রে বলছি, ডাক্তারি করি, আমার একটা অ্যাক্টিভ ইনকাম। আমি আপনাদের সোর্স জাস্ট কয়েকটা জিনিস বলছি। আমি ক্লাস করাই, ক্লাস একটা ছোটোখাটো হলেও বিশাল কিছু টাকা আসে না, কিন্তু সেটা ইনকাম। আমার কোর্স সেল হয়, সেটা ছোটোখাটো হলেও একটা ইনকাম। ডাক্তারি, তাহলে কটা সোর্স পেলেন? কোর্স সেলিং একটা সোর্স, ডাক্তারি একটা সোর্স, আমাদের ট্রেডিং করা আরেকটা সোর্স, আরও একটি আমার বিজনেস, ছোট্ট মানে একদমই ছোট্ট বিজনেস, জাস্ট মাসে বলতে পারেন 1000-1500 টাকা আছে। আমি এখনও অবধি সেই বিজনেসটাকে পর্যন্ত করি এবং ওই বিজনেসটাকে আমি কোনোদিনও ছাড়বো না, ঠিক করেছি, যাতে যদি আমি দিনে 1 কোটি টাকাও রোজগার করতে পারি কখনো, বা যাই রোজগার করি না কেন, 3 লাখ 4 লাখ 10 লাখ 12 লাখ আমার যাই হয়ে যাক কেন, ওটা মাসে 1000 টাকা করে হলেও আমি সেটাতে সেই বিজনেসের পেছনে খাটাবো। মাসে 1000 বলছি না, মোটামুটি প্রফিট ধরুন ওই 1500 টাকার কাছাকাছি হয়। এবং আমি এটা এখনও অবধি করি, মানে আমার অর্ডারই আসে মাসে হয়তো একটা কি দুটো।
মজার বিষয় এটা যে এই সোর্স অফ ইনকামগুলোকে আরও কিছু ইনকাম আছে, যেমন ধরুন আমি কখনো কখনো দেখবেন কোনো কিছু প্রমোশন করি, সেটা থেকে একটা ইনকাম আসে। income source 7 থেকে 8টা যদি না থাকে খুব চাপ, খুব চাপ। আমরা কি করি, পেচেকের উপরে চলি, ওকে, দিনমজুরের মতন, আজকে আনছি কালকে খাচ্ছি, এই করলে চলবে না। তাই ইনকাম সোর্সকে বাড়ান। শেয়ার মার্কেটে যারা আমার ভিডিওটা, আমি জানি না কতজন নতুন আছেন বা কতজন পুরনো আছেন, আমি একটা কথাই বলতে চাই, ইনকাম সোর্সকে বাড়ান এবং income source যত বাড়বে আর কত লাইফস্টাইলকে কতটা টেনে রাখা যায়। ওকে, লাইকের সাইন দিয়ে দিয়েছে, তো লাইক করতে একদম ভুল করবেন না। এটা হচ্ছে ম্যাকবুকের একটা সুবিধা, মানে এরকম করলেই দেখি মাঝে মাঝে লাইকের সাইনটা চলে আসে। যাই হোক, দেখবেন যে খরচা করুন, আমি বলছি না, আমি অনেকবার এই কথাটা বলেছি, আমি আজকে অনেক কিছু ডিসকাস করবো, এইটা শুধু শেয়ার মার্কেটের সঙ্গে থাকবে না, তার কারণ এই ডিসকাশনগুলো খুব জরুরি, এই শুক্রবার ছাড়া এত ভালো ডিসকাশন হবে না। আমি বলছি না যে মার্কেটে আপনাকে থাকতে হবে, কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট যেটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যে আমরা কি করি, অ্যাক্টিভ ইনকামকে হেলায় হারিয়ে দিই এবং অ্যাক্টিভ ইনকামকে বেশি করার চেষ্টা করি না। আমি ইনকাম করি 30,000 টাকা, আমার সেখানে খরচা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি কত, 40,000 টাকা, এবং আমরা ক্রেডিট কার্ডের উপরে যাচ্ছি। আপনি অবাক হয়ে যাবেন যে ক্রেডিট কার্ড যদি একবার দেখেন, এসবিআই ক্রেডিট কার্ডও যদি দেখেন, বা যারা ক্রেডিট কার্ড করে বাজাজ ফিনান্স হোক, এইসব এইরকম শেয়ারগুলোতে দেখা যেতে পারে। ওকে, আমি জাস্ট একটা বললাম আর কি, মানে ক্রেডিট কার্ডের যদি বিজনেস দেখেন প্রায় ডাবল হয়ে গেছে, এখানেও একটা investment এর অপরচুনিটি দেখতে পারেন আর কি। মানে এইগুলো কি হয়, এইভাবেই মানে স্টক তো সিলেকশন হয় যে কোন সেক্টর বাড়ছে। এখন যদি দেখেন যে ক্রেডিট কার্ড দিয়ে মানুষের একটা টেন্ডেন্সি চলে এসেছে, একটা অ্যাপেলের ফোন যদি আপনি 3 থেকে 4 মাসের মধ্যে আপনি না সেটা শোধ করতে পারেন, তাহলে সেই ফোনটা কেনার দরকারই আপনার নেই। ওকে, সেই ফোনটা কেনারই আপনার দরকার নেই আমি মনে করি। কিন্তু আমরা তো শুনবো না যে আমার কি চাই, যে না ওই ফোনটা এক্ষুনি চাই। এইটা হচ্ছে আমাদের বেসিক একটা সেন্স, যে এইভাবে কিন্তু আমরা বিষয়টাকে দেখতে পারি যে আমরা কিভাবে মার্কেটকে দেখব বা কি করব, সেটা একটা আমাদের কিন্তু সেন্স যে মার্কেট থেকে রোজগার হবে। কিন্তু সেই রোজগারটা তখনই দাঁড়াবে যদি আপনি মার্কেটের অনেক কিছু জিনিসকে, ফ্যাক্টরকে লক্ষ্য করেন। ওকে, মার্কেটের অনেকগুলো ফ্যাক্টরকে যদি লক্ষ্য করতে পারেন তাহলেই মার্কেট থেকে রোজগার আসবে। এবার ক্রেডিট কার্ডের উপরে যদি সংসার চলতে থাকে তাহলে আর হবে না, কিন্তু আপনার যদি 5 থেকে 6টা রোজগার হয়, একটা রোজগার বা দুটো রোজগারকে যদি আপনি সংসারের জন্য খরচ করেন, বাকিগুলো রোজগার কিন্তু আপনার রয়ে যাচ্ছে এবং আপনি অনেক বেশি রিস্ক নেওয়ার ক্ষমতা আপনার থাকবে।
এবং যত অল্প বয়সের মধ্যে আপনি এই বিষয়গুলো করতে পারবেন তত ভালো কিছু করা যেতে পারে আর কি, এটা আমার ধারণা। এবং আমি শুরু থেকে এই বিষয়টা নিয়ে ওয়াকিবহল এবং আমি বারবার বারবার করার চেষ্টা করেছি যে কতগুলো income source বানানো যায়, কি কি করা যায়। আমি যখন ডাক্তারি পড়তাম তখন আমি স্ক্রিপ্ট লিখেছি, তখন আমি অভিনয় করেছি, তখন আমার একটা লাইটের বিজনেস ছিল। বলবেন স্যার আজকে স্টক মার্কেটে এসেছি, স্টক মার্কেটে এসেছি আমি অনেকটা পরে, জানতাম অনেক আগে, 2013 সাল থেকে আমি স্টক মার্কেট সম্বন্ধে জানি এবং আমার কাছাকাছি মানুষ ট্রেড করছে, কিন্তু আমার কাছে সেই মুহূর্তে আমার ধারণাই ছিল এটা যে এখানে 5-6 লাখ টাকা না নিয়ে আমি আসবো না, আমার কাছে 2-5 হাজার টাকা নিয়ে আমি এখানে স্টক মার্কেটে আসার কথা ভাবিনি। আমার কথা হচ্ছে এইটা যে অ্যাক্টিভলি ইনকাম করুন বা ইনকামকে বাড়ান, তবে কি আস্তে আস্তে করে গ্রোথ করতে পারবেন। আমি একদমই ডিমোটিভেট করছি না যে আপনার কাছে 5,000 টাকা আছে আপনি কিছু করতে পারবেন না, কিন্তু আমি এটা বোঝানোর চেষ্টা করছি যে যারা ট্রেডিং করতে চাইছেন তাদের অন্তত কিছুটা ক্যাপিটাল লাগবে। যাই হোক, আমরা কালকে কি কি কথা বলেছিলাম সেটা নিয়ে আসি এবং আজকের দিনে মার্কেট কি কি ঘটেছে। কালকে আমরা বলেছিলাম যে ফার্স্ট হাফে দেখবেন vix টা কিছুটা পরিমাণ পড়বে এবং এক্স্যাক্টলি দেখুন vix সেই নিচের দিকেই পড়লো। প্রথম কথা, ফার্স্ট কথা আমাদের ঠিক। ওকে, সেকেন্ড কথাতে আসি। সেকেন্ড কথা হচ্ছে নিফটির ক্ষেত্রে যদি দেখি, নিফটিতে আমরা কি বলেছিলাম যে দুটো টার্গেট দেখতে পেতে পারেন। আমাদের ফার্স্ট টার্গেট কি ছিল? 23,555-র পরে 444-এর টার্গেট ছিল আমাদের ফার্স্ট টার্গেট। সেকেন্ড টার্গেট ছিল আমাদের 23,388-র লেভেল। ওকে, কালকের ভিডিওটা গিয়ে দেখে নেবেন, আমরা দুটো টার্গেটই দিয়েছিলাম। 23,444-এর টার্গেট হিট, এই টার্গেট অ্যাচিভ করেনি। ওকে, তার মানে সেকেন্ড তো আমাদের হিট। চলুন থার্ড জিনিস বলি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কি বলেছিলাম যে ব্যাংকিং স্টককে যারা ভাবছেন যে ব্যাংক প্রচুর পরিমাণে উঠবে তাদের জন্য কিন্তু দুঃখের খবর আছে। কালকে একটা জিনিস বলেছিলাম যে দেখবেন পুটের প্রাইস এক্সট্রিমলি মানে বাড়ার সম্ভাবনা আছে, বিশাল বাড়বে না কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। এখন সেইটাও দেখতে পেলেন যে পুটের প্রাইস বাড়লো। এই প্রত্যেকটা প্রেডিকশন বোঝা যায় যে 25 বিপিএসে যারা হাঁপাচ্ছিল যে এক্ষুনি এক্ষুনি চলে আসবে, কারণ এটা প্রেডিক্ট করে অলরেডি বসে আছে বিভিন্ন, দেখবেন নিউজে আপনারা খবর পেয়ে গেছেন, আরবিআই গভর্নর বলার আগে তার চেয়ে বেশি আপনারা খবর পেয়ে গেছেন। তো সেক্ষেত্রে সেই এফেক্টটা, সেই নিউজটা খুব ভালোভাবে কাজ করে না। ওকে, যদি এর উল্টোটা হতো তাহলে একটা বিশাল বড় কিছু হতো। ধরুন সবাই ভেবেছি যে হবে না হবে না হবে না হবে না, কিন্তু 25 বিপিএসে একটা রেট কাট হইলো, তাহলে একটা বিশাল কিছু হতো। কিন্তু এই রেট কাট যে হবে সেই বিষয়টা নিয়ে অনেকেই ওয়াকিবহল ছিলেন এবং তার ফলে কি হয়েছে, মার্কেট নিউজ যখনই চলে আসে তখন সেটাকে আর ভালোভাবে নেয় না। এগুলো ফ্যাক্টর। যাই হোক, আমরা কয়েকটা স্টক নিয়ে পরে কথা বলবো, কয়েকটা সেক্টর নিয়ে আমি জাস্ট আলোচনা করব ওখানে।
কিছু স্টক নিয়ে। যারা এই ভিডিওতে যদি দেখি 2K কাছাকাছি ভিউ হয়েছে এবং বিশেষ করে 2K view হোক না হোক 200টা লাইক হয়েছে, তাহলে আমি অবশ্যই পরের ভিডিওটাতে আমরা স্টক নিয়ে আলোচনা করব। এবং স্টক বলবো না, ঠিক সেক্টর এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস যেমনভাবে আমি আগে করতাম সেটা করার কথা ভাববো। আমি কোনো স্টক স্পেসিফিক এখানে লেভেল বা চার্ট যেগুলো নিয়ে আমি কোনো কথা বলবো না, জাস্ট এই শেয়ারটা কি দেখাচ্ছে, কি শো করছে আমাদের, সেইগুলো নিয়ে আমি কথা বলবো। ওকে, তো সেটাতে যা বোঝার আপনারা বুঝবেন। এবং আমি চেষ্টা করছি যে যতটা সম্ভব আপনাদের কে আরও বেশিভাবে এডুকেটেড করা যায় সেই বিষয়টা নিয়ে কথা বলবো, কারণ ইনভেস্টিংয়ের সময় আমার মনে হয় এবার এসেছে। আমি দীর্ঘ 2 মাস ধরে বলে আসছি যে এই মুহূর্তটা ইনভেস্টিংয়ের সময় না, এবার আমার মনে হচ্ছে একটা সময় এসেছে যেই সময়টা ইনভেস্টিং করা যেতে পারে বা ইনভেস্টিং সম্বন্ধে ভাবা যেতে পারে। তবে পুরোটা না, যাদের কাছে 100 টাকা আছে তারা 25 টাকা এখানে ইনভেস্ট করার মতন করে ভাবা যেতে পারে। 25% ইনভেস্টিং করার টাইম এসেছে, বা 25 থেকে 50% অবধি ইনভেস্টিং করার টাইম এসেছে। এই বিষয়টা আমার কথা বলার। আর আজকে যদি কি ট্রেড করেছি যদি আপনাদের একটু দেখিয়ে দিই যে আজকে কি ট্রেড করেছি, আমি লেভেলগুলো নিয়ে কালকের ভিডিওতে হয়তো বা কথা বলবো। ক্রুড অয়েলে যা যা বলেছিলাম সকালে মোটামুটি সেটাই ঘটেলো। যে ক্রুড অয়েলে দেখুন এখানে 11 অবধি, 211 অবধি আমার টার্গেট দেওয়া ছিল, 219 অবধি এসছে। যারা ডক্টর বি ট্রেডারের চ্যানেলটা দেখেছেন, আমাদের একটা হিন্দিতে চ্যানেল আছে, তো সেই চ্যানেলটা। যাই হোক, আজকে আমরা ট্রেড করলাম বলতে কি, আমি সকাল 10টা থেকে আজকে ক্লাস করানো স্টার্ট করেছিলাম এবং সেখান থেকে একটা আপসাইডে আমরা ট্রেড নিই, এখানে ঠিকঠাক মতন প্রফিট হয় এবং এখানে বলে যাই যে 666 লেভেল অবধি এটা আসার সম্ভাবনা আছে এবং এক্সাক্ট সেই লেভেলতে আসে। তারপরে এটা পড়ে এবং বলি যে এই লেভেলটা থেকেই দেখবেন আজকে, মানে আমি বারবার বলছিলাম যে কলের সাইডে যদি একটা লট নেন, পুটের সাইডে সেটা দুটো লট হবে, মানে ডাবল আমি নেওয়ার কথা ভাববো। এবং পুটের সাইডে দেখতে পেলেন কি ঘটেছে। এবং যারা ক্লাস করেন তারা আজকে, যারা নতুনও জয়েন করেছিলেন তারাও আশা করছি তারা কেউ কমেন্ট করে দেবেন। যদি কেউ আমাদের স্টুডেন্টরা কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে আজকে কী কী বলেছিলাম, কারণ আজকে এই ইভেন্টটেও কী কী কথা আমরা বলেছিলাম এবং সেটার এফেক্ট কী কী ঘটেছে তবে গিয়ে বোঝা যাবে। যে আপনারা কেউ যদি প্লিজ ভিডিও কেউ যদি আমাদের ব্যাচের মানে আমাদের ক্লাসের কেউ যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে কি হবে বুঝতে পারবেন কিছু মানুষ যে হ্যাঁ ব্যাপারগুলো কিভাবে ঘটে এবং কী কী জিনিস হয়, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে। যাই হোক, যদি কেউ ক্লাসে জয়েন করতে চান, কালকে আমাদের ক্লাস আছে, অবশ্যই জয়েন করতে পারেন। এই যে নাম্বারটা স্ক্রোল হচ্ছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা ইচ্ছে যাচ্ছে যাদের ক্লাস করার, অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞাসা করে নেবেন বা এই নাম্বারে পেমেন্ট করে আপনারা স্ক্রিনশট দিলে আমাদের ক্লাসে জয়েন হয়ে যাবেন। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.